রোগে। খেলা হবে,
হবে, হবে, হবে, হবে, হবে, হবে।
খেলা হবে, কিন্তু বিশ্বকাপে না, বিপিএল এ, বিপিএল। তারপর তো আমার জোতাগ্য আছে, বামুন কাকুর গালে মারা বাকি আছে।
তারপরে কি হয়েছে?
ইসুফ গুলের বসেই খাইছে।
তারপরে কি রয়েছে?
বিসিবি বোর্ড বাস দিয়েছে।
তারপরে কি হয়েছে?
এই বিশ্বকাপ ঠকিয়ে আইছে।
তারপরে কি হয়েছে?
শান্ত দা বাস দিয়েছে।
তারপরে কি হয়েছে?
লিটন দাস পাইন মারিছে।
তারপরে কি হয়েছে?
নাজমুল শান্ত পাইন মারিছে।
তারপরে কি হয়েছে?
শম্ভুদাও ডাক মারিছে।
তারপরে কি হয়েছে?
ফর্ম সবাই বাগে খাইছে।
তারপরে কি হয়েছে?
এরকম খোঁজলে কমু কেমনে? ধরু আবার তারপর।
তারপরে কি রয়েছে?
তারপরে তে ঘাস রইয়াছে।
তারপরে কি রয়েছে?
বিশ্বকাপ খেলতে গরু গেছে।
তারপরে কি রয়েছে?
তারপরে তে পাবন কাকু আছে।
তারপরে কি হয়েছে?
পাবন কাকু নাটক করছে।
তারপরে কি হয়েছে?
তারপরে তে আমার মাথাটা গরম হয়েছে।
না, থাক, থাক। তারপরে কি রয়েছে?
মগবাড়ি বন্যা আইছে।
তারপরে কি হয়েছে?
কারেন্টের পাইন মারিয়ে দেছে।
তারপরে কি হয়েছে?
বঙ্গবন্ধু স্যাটেলাইট উড়াই দেছে।
তারপরে কি রয়েছে?
তারপরে তে নাচটা বন্ধ হইবে।
কি হয়েছে?
তারপর তো আমার জোতাগ্য আছে, বামুন কাকুর গালে মারা বাকি আছে।
তারপরে কি হয়েছে?
এই সময়টা ইয়ে করা লাগে জানো এখন কেন না।
তারপরে কি হয়েছে?
তারপরে তে মুশফিক কাকু ফুটবল খেলতে গেছে।
তারপরে কি হয়েছে?
ফুটবলেরও পাইন বেরিয়েছে।
তারপরে কি হয়েছে?
তারপরে তে নাচটা বন্ধ হইবে।
তারপরে কি হয়েছে?
প্লেন বলে বাস্ট হইছে।
তারপরে কি হয়েছে?
জনগণের পাইন মেরিছে।
তারপরে কি হয়েছে?
ঢাকা শহর লকডাউন হইছে।
তারপরে কি হয়েছে?
কারেন্ট বলে বন্ধ রেখাইছে।
কি বান্দর খাবেন? হ্যাঁ?
পাইন মেরছে ডায়লগ কি ছাড় মু এখন কম যাইবে না।
তারপরে কি হয়েছে?
তারপরে মোর মাথা গেছে, মাথা মাথা
মাথা কি আমি
ডায়লগ নাই, তার থাকবে কি ডায়লগ না থাকলে তারপরে ডায়লগ। পাবন কাকু বাইশ মারছে, সমুদা বাস মারছে, লিটন দাস ডাক মারছে।
তারপরে
দর্শক মন্ডলী,
হুম
বেড়া এখন একটু গুরুত্বপূর্ণ কথা কম, একটু কথা কই দে। দর্শক মন্ডলী, এই সমুদা আপনারা জানেন বিপিএল এ কত সুন্দর ফর্মে আনলে,
হেলে কি তো ওই ফর্মে মাত্র 2 রান করে আউট হয়েছে, আমি জানেন আপনারা?
শূন্য বলে দুই রান না, শূন্য বা দুই, দুই বলে শূন্য রান করে উঠেছে।
ওই তো উল্টো হয়েছে।
এখন এই সমুদা মগো এত ভালো খেলছে, কিন্তু এই বিশ্বকাপে যাইয়া পাইন মারছে, ডায়লগে লাগে মিললে সমুদা পাইন মারছে। তাহলে এই জায়গাটায় একজন দক্ষ ক্যাপ্টেনের প্রয়োজন ছিল।
হ্যাঁ, তার নাম কি জানেন? তামিম ইকবাল।
তার নাম জোতা, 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 তার নাম জোতা।
তামিম ইকবাল একজন দক্ষ ক্যাপ্টেন ছিল। এই ক্যাপ্টেনের অধীনে দেখেন টেস্টের প্লেয়ারও কিন্তু খুব সুন্দর খেলছে।
হ্যাঁ, কথা যুক্তি আছে।
তোর যুক্তি কিন্তু আমি পাছার উপরে দিব। গরুর ইঞ্জেকশন চেনো? গরুর ইঞ্জেকশন?
হ্যাঁ, মুই হান্দাইছি একেবারে ভোর দেখলা হান্দাইছে কেন গরু তাহলে
গরুরে কেমনে দেয় কইতে আর গরুরে ডাক্তার কিন্তু ধরে ঠস করে সারে, ওইটা ইঞ্জেকশন হয়ে যায়। এইরকম তুমি কিন্তু এককালে।
না থাক।
পাপন কাকু যে কামটা হরছে, কত সুন্দর একটা অধিনায়ক দিচ্ছে, দিতে দিতে অধিনায়কের খেলায়, মানে অধিনায়কের ডাক্তারের কথা বুঝে অধিনায়কের বাসের খেলায় মনে করেন যে সম্মুদা হেও বারতেছে।
আরে ভাই, আরে এটা তো বাস হবে না তো।
এই সম্মুদা, এই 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 একা চুপ, একা চুপ, তুই একসের জ্বালা দেব। কারেন্ট কাদের নাই তাও একটা পর্যায় হয়েছে, নাইলে তো কারেন্টের শর্ট দিতে দিতে খাইলে আনে। যাই হোক, এই সম্মুদা অনেক ভালো খেললেও এই খারাপের লাগে যাইয়ে হেও খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, 100% না, 99% সত্যি।
বাবা তুই কথা ক, কথা ক।
শরম করে।
ও শরম করে, ওদিকে ফরম মারে। বাপন কাকুর রোগে পাইছে ডিস্টার্বের, ডিস্টার্বের ডাক্তার দায়িত্ব লই যেমন থাক।
আমি কানকে আমার শরম করে।
আরে পাপন কাকুর রোগে যে কইছি পাইছে পাইছে। আবার পাপন কাকুর রোগে পাই না, আরে পাইছে যাইয়া শামীম ওসমানের রোগে। খেলা হবে,
হবে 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 হবে।
খেলা হবে, কিন্তু বিশ্বকাপে না, বিপিএল এ, বিপিএল এ খেলা হবে।
হ্যাঁ,
বিপিএল এ আমাকে তামিম আছে, শম্ভুরেও কিন্তু মনে রাখতেন, ওই শম্ভুরে দিয়েই প্রত্যেকটা ম্যাচে সেঞ্চুরি করে, সেঞ্চুরি না হাফ সেঞ্চুরি করাম।
হাফ সেঞ্চুরি না, হাফ সেঞ্চুরির অর্ধেকের হেয়ে অর্ধেক করাম।
ঠিক আছে, লম্বা কথা কই দিয়েছো। বরিশালে আইলে সম্ভব কালে ফর্মে আই পারবে।
মিয়া বরিশালে ফর্মে আইলে সেই সময় আমার ওই যে সমস্যা হয় কি জানেন, সমস্যাটা ওই পিছে যাইয়া ফোনে কথা কয়, এইটা কেন কথা কবে খেলা থইয়া
সাব্বির হ্যাঁ এখন কান কান্দা বাসাই দুইটা দিতে মনে চায়।
কেন কেন দিতে মন চায়?
এ সাম্বা ওখানে তো মোবাইল লই যাইয়া উনি মোবাইল লইয়া যাওয়া উনিশে স্টুডিও বের ভিতরে।
আমার ভালো করতে না।
হ্যাঁ দর্শকের কথা দিয়ে মোবাইল এনে হেবের কথা কয়।
হয় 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 হয়
যাই হোক, খেলা তো বিশাল হইবে, কিন্তু এই বিশ্বকাপে হইবে না। বিশ্বকাপে যে চোর পাঠাইছে,
কাবা খেলা হইতে
খেলা হইবে, সোফাটা দিয়ে লই আগে খেলা হইবে বিশ্বকাপে। ও বিপিএল এ, বিপিএল এ তামিমের অধীনে মুশফিক খেলিবে, মাহমুদুল্লাহ সেঞ্চুরি করবে। ভাইজান আপনারা শূন্য যান, বিপিএল এ খেলা কিন্তু আমরা দেখামু, অপেক্ষায় থাকেন। এবারে আসলাম আল্লাহ।
আসলাম আসলাম আসলাম।